দক্ষিণ দমদম পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে স্বর্গীয় পৌর প্রতিনিধি ধনঞ্জয় মজুমদার এবং স্বর্গীয় মনো এবং স্বর্গীয় বিপ্লব হালদারের স্মৃতির রক্ষার্থে এই রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার চেয়ারম্যান হরেন্দর সিং এবং উপ চেয়ারম্যান বরুণ নট্ট, দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং 14 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা। তাছাড়াও প্রায় সমস্ত পৌর প্রতিনিধি এবং তৃণমূলের নেতা নেত্রী এবং কর্মীবৃন্দ সকলেই একসাথে শ্রদ্ধা জ্ঞাপন করেন, স্মরণ করেন তাদেরকে, কিছুক্ষণ নীরবতা পালন করে এবং আগামী দিনেও তাদের উদ্দেশ্যে এই স্মরণ সভা তারা করবে।
এবং বিপ্লব, এই তিনজনের নামে এই রক্তদান শিবির হয়েছে। এটা প্রতিবারই করা হয়, মনোর নামে অনেক দিন ধরেই হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আমাদের কাউন্সিলর ধনঞ্জয় মজুমদার মারা যায়, কিছুদিন আগে বিপ্লব হালদার আমাদের এই ওয়ার্ডের প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের, সে মারা যায়। তাদের আত্মার শান্তি কামনায় আমাদের এই রক্তদান শিবির উৎসব করা হয়েছে।
আর যে সকল রক্তদাতা রক্ত দিতে এসেছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
রক্তদাতাদের মত কিছু লোকের ধারণা যে টাকা আছে আমি রক্ত কিনে নেব, কিন্তু এরা তো সেটা রিয়েলাইজই করে না যে একজন রক্তদাতা রক্ত না দিলে সে রক্ত পাবে না, টাকা দিয়েও রক্ত পাওয়া যায় না। তো রক্তদাতাদের তো সবসময় প্রণাম জানাতে ইচ্ছা করে। আমি তো সবার আগেই বলেছি যে তাদের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধা, ছোট বড় যেই হোক তাদের প্রণাম শ্রদ্ধা জানাই। এর উপরে রক্তদানের মতন মহৎ দান আর কিছু হয় না।
রক্তদান অনুষ্ঠানটা হচ্ছে মূলপুরি রক্তদাতাদের জন্যে। আমরা যারা মঞ্চে বসে কথা বলি আমাদের প্রোটোকল অনুযায়ী কথা বলতে হয়, কিন্তু রক্তদান অনুষ্ঠানে আসল ভিআইপি, আসল অতিথি হচ্ছে রক্তদাতারাই। তাদেরকে বরণ করে নেওয়া, আমি অর্গানাইজারদের বলেছি তাদেরকে বরণ করে নেবেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। এটাই যে কোনো রক্তদান অনুষ্ঠানে রক্তদাতারাই মূল।
আজকে দেখা যাচ্ছে যে মানে শুধু এই ওয়ার্ড,
পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের বিভিন্ন কর্মকাণ্ড আছে, তাদের কর্মকাণ্ড তো থাকবেই। আর শুধু এই মুহূর্তে বলে না, তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গ জুড়ে তাদের প্রত্যেক দিনই কিছু না কিছু কর্মসূচি থাকে। এটা বলে মনে হচ্ছে আজকের দিনটা বা এখনকার দিনে আপনারা বুঝছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস খোঁজ নিয়ে দেখবেন সারাক্ষণই কিছু না কিছু কর্মকাণ্ডে জড়িয়ে। যদিও প্রচার মাধ্যম সেটা বলে না, কারণ প্রচার মাধ্যম কেন বলে না, কী ব্যাপার সেটা আপনারা সকলেই জানেন। তাতে তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসে না, কারণ তৃণমূলের প্রচারটা মানুষ করে।
কিছুক্ষণ আগেই স্টেজে বলা হয়েছিল
হাউস যারা আমরা দেখছি, যারা সংবাদ মাধ্যম পরিবেশন করে বা বিভিন্ন তারা আমার খবরের ওদের পরিবেশনা দেখে মনে হয় সকলেই এক পেশে খবর পরিবেশন করে। তাতে কি বললাম তো, তাতে তৃণমূলে কিছু যায় আসে না, কারণ তৃণমূল কর্মকাণ্ডে আছে আর তৃণমূলের প্রচারটা মানুষ করে।
দেখো, ধনঞ্জয় মজুমদার, মনো, এরা সবাই আমার থেকে অনেকটা ছোট ছিল।
এই তিনজনের নামে আজকে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে, অর্থাৎ ধনঞ্জয়, মনো এবং বিপ্লব যে আমাদের প্রেসিডেন্ট ছিল, এই তিনজনের স্মৃতির উদ্দেশ্যে আমি একটু নীরবতা পালন করার জন্য বলবো যে আপনারা সবাই উঠে দাঁড়িয়ে তাদের আত্মার শান্তি কামনায় 1 মিনিট আপনারা নীরবতা পালন করে রক্তদান শিবিরে যারা রক্ত দিলেন তাদের প্রথমে সশ্রদ্ধ প্রণাম জানাই।
বিপ্লব আমাদের বয়সী বা সে একটু সিনিয়র হতে পারে। তাদের স্মরণে এই যে রক্তদান শিবির হয় আর আমরা আসি, সত্যি খুব খারাপ লাগে। এবং ধনঞ্জয় তো অনেক ছোট ছিল আমাদের সাথে, আমাদের থেকে। তাই কিন্তু রক্তদান শিবির হয় মানুষের মধ্যে, মানুষের জন্যে। রক্তদান শিবিরে ওদের যে কাজগুলো আছে সেই কাজগুলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে যাচ্ছে। তারই একটা উদাহরণ হিসাবে সমাজসেবামূলক কাজ, ব্লাড ডোনেশন।
সে আমার বয়সে ছোট বা বড় যাই হোক, তাদের সকলকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
ধনঞ্জয় মজুমদার খুব বড় একটা ব্লাড ডোনেশন করতো, সেটাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে 5 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা।
আমাদের মধ্যে এই কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান।
তাই আমি সমস্ত 5 নম্বর ওয়ার্ডে, 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীদের অনেক অনেক ধন্যবাদ জানাই সমাজসেবামূলক কাজ করার জন্য।
বলা তৃণমূল কংগ্রেস 365 দিন, রাত দিন, 7 দিন, 24 ঘন্টা রাস্তায় থাকে, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের কাজেই থাকে। তাই এইটা রক্তদানটা দেখে মানে মনে হবে যে এটা না, এরকম সব ওয়ার্ডে রক্তদান হচ্ছে। এবং <clears throat> রক্তদান মাধ্যমে একটা মানুষের সাথে মানুষের মেলবন্ধন, তার সাথে যে অসহায় বহু মানুষ এক ফোঁটা রক্তের জন্য প্রাণহানির সংশয় হয়, টাকা দিয়ে রক্ত কিনতে পাওয়া যায় না, সেই রক্তের চাহিদা পূরণের জন্য তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রক্তদান করে।
অ্যাকচুয়াল ভাষায় প্রকাশ করা যায় না। দেবাশিস ব্যানার্জি কাজের মানুষ। আর সব থেকে প্রথমে যেটা বলা উচিত আমাদের, আমরা মন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম দেবাশিস ব্যানার্জিকে 5 নম্বরে পাঠাবার জন্য। দেবাশিস ব্যানার্জি এসছেন, চোখ বন্ধ করে আমাদের লিড হবে এবং আমরা চেষ্টা করব 1 থেকে 17-তে আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরা চেষ্টা না, আমি অত ওই নাটকীয় ভাষায় আমার পছন্দ না। আমি সরাসরি বলছি, আমরা হিউজ ভোটে লিড দেবো, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা চ্যালেঞ্জ করে নিয়েছি অলরেডি। যেদিনকে ওনার নাম অ্যানাউন্সমেন্ট হয়েছে, যাতে উনি বড় মুখ নিয়ে, চওড়া ছাতি নিয়ে মন্ত্রীর কাছে যেতে পারে, এবং আমরা 5 নম্বর থেকে ওনাকে লিড জয়ী করে পাঠাবো মন্ত্রীর কাছে, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা আপ্লুত, আমরা ভীষণ ভীষণ খুশি দেবাশিস ব্যানার্জি ওরফে ফুচুদা আসাতে। মানে আমি তো দায়িত্ব নিয়ে বলছি, বাই হার্ট বলছি, মানে আমার থেকে কে বেশি খুশি আমি জানি না।